হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আমরা যাব টাকা কালেক্ট করতে। টাকা কালেক্ট করতে হবে বন্যায় যেসব মানুষেরা ডুবে গিয়েছে, মানে ঘর বাড়ি ডুবে গিয়েছে, তাদের অনেক খাদ্যর প্রয়োজন, আরও অনেক বস্ত্রের প্রয়োজন, সেগুলোর জন্য আমরা টাকা উঠাতে যাব। এখন আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো জোর দেব না। আপনাদের যদি মনে হয় আমি কোনো ভালো কাজ করছি, তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। প্রথমে চলে আসলাম আমরা টাকা কালেক্ট করার জিনিসপত্র নিয়ে, বেরোবো এখনই। আমাদের সাথে ছিল শামীম ভাই, সাদ ভাই, আসিফ ভাই, রায়হান ভাই সহ আরও টিম মেম্বাররা। সবাই আইছে কিনা আমরা ঠিকঠাক মতো দেখে নিলাম। এরপর আমরা বেরোবো টাকাগুলো কালেক্ট করতে। সারাদিন ধরে আমরা ঘোরাফেরা করলাম, টাকা কালেক্ট করলাম এবং সবার শেষে আপনাদের দেখাবো যে টাকা কতগুলো হয়। সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। অনেক মানুষই টাকা দিতে চাচ্ছিল না, কিন্তু অনুরোধ করে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। আমরা যে এত পরিশ্রম করছি এর বদল আমরা কিছুই পাবো না, শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট চাই। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। আমরা শুধুমাত্র আপনাদের কাছ থেকে এটুকুই চাই।
মেঘলা হয়ে আছে।
তো আপনাদেরকে অনেক অপেক্ষা করালাম, এবার দেখাবো আমাদের কাছে কত টাকা হয়েছে। বক্সটি আনবক্সিং করা হচ্ছে, এর ভেতর থেকে কত টাকা হয় এখন গুনে হিসাব করবে, তারপরে আপনাদের বলতে পারবো যে কত টাকা হয়েছে। এর মধ্যে গাইজ আপনাদের মনে যদি একটু দয়া হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে আমরা আবারও টাকা কালেক্ট করতে যাব, আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
তো আমাদের মোট টাকা হয়েছে সাত হাজার সাতশো চুরানব্বই টাকা। আপনাদের লিস্টটা দেখাই। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও।